Hey my sweet family, কি খবর তোমাদের? I hope তোমরা খুব ভালো আছো, আর তোমাদের দোয়া আশীর্বাদে আমিও খুব ভালো আছি। সো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট জানুয়ারি দুই হাজার পঁচিশের। সো নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে, happy new year to all of my sweet family. So তোমরা খুব আজকের দিনটাতে এনজয় করো, ফুর্তি করো, আর তোমাদের আজকের দিনটা যাতে খুব ভালোভাবে যায়। অনলি আজকের দিনটাতে না, মানে পুরা বছরটা, পুরা হোল লাইফটা যাতে ভালো যায়, সেটাই আমি আমার তরফের থেকে কামনা করছি। সো তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি আজকে কি কি করব সারাদিনে, সেটাই শেয়ার করব। আর এখানে দেখো কিছু অনলাইন শপিং করেছি। সো এই ভিডিওটা খুব শীঘ্রই আসবে তোমাদের সামনে, তোমরা দেখতে পারবে। আর এটা হচ্ছে আমার ফার্স্ট জানুয়ারির ফজরের নামাজ পড়ার শেষে এই ক্লিপটা নিয়েছিলাম আমি। আর দেখো এখানে পুরো অন্ধকার হয়ে আছে, এখনো পর্যন্ত আলো হয়নি। এখন বাজে ফাইভ থার্টি প্লাস, আগে ছয়টায় বাজবো, কিন্তু আন্ধারে হয়ে আছে। এত মানে আজকালে মানে কুয়াশা পড়ে, পুরো ঠান্ডা। সো ওইরকম তো মর্নিংয়ে উঠলেও মানে বাইরে বেরোই না, বাট আজকে বেরিয়ে দেখলাম আর কি কীরকম সিচুয়েশন দেখছো। আর এদিকে দেখো অল্প রোদ উঠছিল। ব্রেকফাস্ট করার পরে আমি ধনিয়া পাতা আর লঙ্কা আর জলপাই দিয়া পুরা রোদে বসে বসে জলপাই মাখা খাইছিলাম, তো খুব ভালো লাগছিল। আর এখানে দেখো আমার কার কারের কি অবস্থা, কারটার মানে কোনো হাল নাই। সো সেটা আজকে ভাবলাম তো এক জানুয়ারি, সো আমার কারটাতেও মানে পুরো ভালো করে ক্লিন করা লাগবে। সো এই দেখো আমরা কাজে নেমে পড়েছি, এটা কারখন ছাপা করব। আর এখানে দেখো গেটের সম্মুখে মাটি ফেলানো হচ্ছে, মানে কারের বডিটা লেগে যায়, সেই জন্য এখানে ঠিক করা হয়েছে। তো কোনো একটা ইমার্জেন্সিতে কার নিয়ে বেরোতে হয়, সো কারটা লেগে যায়। আর এখানে দেখো অলমোস্ট আধা আধি কারটা ছাপা করা হয়ে গেছে, আর অল্প কাম বাকি আছে। সো এখানে হয়ে গেলে হয়ে যাব। আর এখানে দেখো আমাদের বাইকটা, বাইকটা মানে ক্লিন করাই আছে, বাট আরেকদিন করা লাগবে আর কি, ওরকম না। আর এখানে দেখো থার্টি ফার্স্ট বিলা আমরা চিকেন আনছি, আর এই চিকেন ধোয়া পাগলা সব রেডি করা হয়ে গেছে। আর এখানে দেখো বুট আর টমেটো দিয়ে চিকেনটা বানাবো আজকে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মশলা গ্রাইন্ডারে দিয়ে গ্রিন গ্রাইন্ডার করে নিয়েছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এখানে সবজি হয়ে গেল। আর এখন মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে, সো আমি সবজিটা নামাইয়ে মাগরিবের নামাজটা পড়বো আর কি। এই দেখো চিকেনটার কালারটা খুব সুন্দর এসেছে, সো খেতেও খুব ভালো হয়েছিল, খুব ভালো লাগছিল। আর তোমরাও মানে কেরা কেরা কোনে পিকনিক করছা ওইটাও মানে জানিও কমেন্টের মধ্যে। তো আজকের কারণে বাই বাই।